নাই।
দেখেন
আচ্ছা আচ্ছা, মানে এত আয়োজন।
আপনার এই যে দেখেন, হ্যাঁ আপনার দেখেন কত বড় সাইজের ডেকোরেটরের আপনি কাজ করবেন, আপনি এই চুলা করতে পারেন। এটাতে দেখেন আপনি এই যে বড় বড় কড়াই, এই যে এগুলাতে আপনি হচ্ছে যদি পুরি, সিঙ্গারা, সমোসা, মিষ্টি, তারপরে হচ্ছে আপনার যে জিলাপি বাজান, এই যে শীতের দিন এখন, ঠিক আছে, জিলাপি বাজার জন্য যারা চান আমাদের এই চুলাগুলো নেবেন, আপনাদের জিলাপির যে উৎপাদন খরচ অনেক কমে যাইব।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি পুরি, সিঙ্গারা, সমোসা, পরোটা সব কিছু এই চুলাতে করতে পারবেন।
হুম হুম হুম, রাইট।
এই দেখেন এটা হচ্ছে আঠারো ইঞ্চি সাইজের চুলা। কোন
এটা কি মানে এই যে লাকড়ি এদিক দিয়ে দিবে?
হ্যাঁ এদিক দিয়ে দেবে, এটা পুরোপুরি এখনো কমপ্লিট হয় না, ঠিক আছে।
হ্যাঁ,
এদিক দিয়ে দেওয়ার জন্য আর কি এখানে গেট থাকবে, আমরা দেখে দিব, জাস্ট এই গেটটা লাগিয়ে দিলেই সব কিছু ঠিকঠাক।
আচ্ছা,
দেখেন এখানে আপনার এই যে এই চুলা, এটা বিশ ইঞ্চি, এটাতে আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি রান্না করতে পারবেন।
বিশ ইঞ্চি। আচ্ছা
পঁচিশ থেকে তিরিশ কেজি মিষ্টি, ওই যে একইভাবে যার যেরকম প্রয়োজন সেভাবে করতে পারবে। এইটা হচ্ছে আমাদের বাইশ ইঞ্চি চুলা, এটা তো আপনার প্রায়,
আচ্ছা, মোহাম্মদ আশিক ভাই বলতেছে সিঙ্গেল চুলাটা আমি নিতে চাই, যদি দামটা বলতেন।
আচ্ছা দামটা বলবো, আমাদের সাথে আরেকটু ধৈর্য ধরে অপেক্ষা করুন।
আচ্ছা, আপনাদেরকে এক মিনিট সময় দেই, আমি আবার একটু বলে দেই। এই যে সিঙ্গেল চুলাটা আজকে দেখাচ্ছি, দেখেন এই যে সিঙ্গেল চুলা, এই চুলার সঠিক দাম যদি লাইভ চলাকালীন কেউ বলতে পারেন